ভাইয়া, আমি যেহেতু একটা বিবাহিত মেয়ে আর আমার দুইটা বাচ্চা আছে, আমি সেরকম একজন চাই যে তার বিয়ে হয়েছে বা বউ মারা গেছে বা বউ পরকীয়া করে চলে গেছে, এরকম কারো কাছে, বা বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তার প্রমাণ সহ দেখতে হবে। তারপর আমি নাই, আমার দুইটা বাচ্চা, আমি অসহায় হিসাবে যে আমার পাশে দাঁড়াতে চান অবশ্যই আমি তার পাশে আজীবন থাকবো, তারও আমার পাশে আজীবন থাকতে হবে। তো আমি সীমিত ভালোবাসা মানে সম্পর্ক কারোর সাথে করতে চাই না। যদি রিয়ালি আমার পাশে দাঁড়াতে চান তাহলে দাঁড়ায়েন, আর নইলে দরকার নেই। আমাদের দেশের বাড়ি আর তার দেশের বাড়ি একই, একই এলাকা, কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি ঢাকা, এখনো ঢাকা আছি। মধ্যে মধ্যে দেশে বেড়াইতে যাইতাম বা এখনো যাই। তো বিয়ের ওই যখন বিয়ে করে আমি জানতাম না, যেহেতু আমি ঢাকা থাকি। তো আর আমার বাপ মার ঘরে আমি ছোট মেয়ে আর আমার বোন বড়, আমরা দুইটা বোন মরে, আমরা দুইটা বোন অনেক আদরের দুইটা বোন ছিলাম। তো দেশে একটা যাওয়া হইতো না, স্বামীর বাসায়ও থাকা হইতো না।
হুম।
তো যখন বিয়ে করছে তখন আমরা জানি না।
আচ্ছা।
তো হঠাৎ একদিন শীতের মধ্যে আমরা দেশে বেড়াইতে গেছি সবাই, আব্বা মা বড় বোন সবাই। তখন মানে শুনছি যে সে বিয়ে করছে।
আচ্ছা, তো আসলে যে আপনি বিয়ের কতদিন পর শুনলেন যে আপনার স্বামী বিয়ে করছে?
তো বিয়ে করার পর তো প্রায় 2-3 মাস পরে শুনছি।
তো এই 2-3 মাস কি আপনার সাথে দেখা সাক্ষাৎ হতো না? আপনার ঘরে কি আসতো না?
না না, মানে সে বিয়ে করার আগেও আমি তো আমার মা বাবার কাছে ছিলাম, তো ও কমই আসতো, মাসে একবার বা 15 দিনে একবার এরকম আসতো আর কি।
আচ্ছা, হ্যাঁ।
তো আসলেও মানে জাস্ট সে আসতো, 1-2 দিন থাকতো, আবার চলে যেত।
আচ্ছা।
সে আমার ফ্যামিলিতে কোনো খরচ বা আমার কোনো খরচ কিছুই দিত না, সব আমার বাপ মা চালাইতো। তো আমার বাপ মা কিছু বলে নাই, কেন বলে নাই যে আমার একটা ছেলে নেই, আমার মেয়ে ছোট থাক, আমরা যতদিন আছি এতদিন।
আচ্ছা, তো আসলে যে মানে আপনার শ্বশুর বাড়ির মানুষ কি আপনাকে মেনে নেয়নি?
না, মানে তারা আমাদেরকে একটু লেভেলে একটু বড় আর কি, মানে
আচ্ছা, মানে কখনোই আপনাকে মেনে নেয়নি?
না।
আচ্ছা, তো আসলে এই যে মেনে না নেওয়াতে আপনার স্বামী আরেকটা বিয়ে করেছে, তো এটাকে কি ভালোবাসার বিয়ে বলে মনে হয়?
না না।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে অল্প বয়সে বিয়ে হলে মেয়েদের জীবনে কি ঘটে, কি হয়। তো আপনি তো এখন আপনার বয়স কত?
26।
স্বামী নেই কত বছর?
আমার স্বামী নেই আজকে প্রায় ৬ বছর হয়ে গেছে, ৬-৭ বছরই।
7 বছর। তো এই 7 বছরে তো স্বামীর অভাব কি, স্বামীর ভালোবাসা কি, এটা তো বুঝতে পেরেছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
কি কি বুঝতে পেরেছেন একটু বলেন তো।
কেননা এখন মনে করেন যে আমাদের কিন্তু ভাই নাই, আমি ছোট, আমাদের ফ্যামিলিতে আমি আছি, আর ভাইও নাই, আমার বোনও নাই, যত বোন পরের বাসায়। তো বাপ মার অবহেলা থেকে বুঝতে পারছি যে স্বামী যে কি জিনিস, আর স্বামীর বাসায় যে কত, মানে আমার স্বামীর সাথে সংসার করে না, আমার স্বামীর দিকে সংসার করে না।
একটু ক্যামেরার দিকে তাকাবেন। হ্যাঁ বলেন।
আমি বুঝতে পারি কোনটা দেখে, যখন দেখি যে মানুষের সংসার করে, স্বামী স্ত্রী একসাথে থাকে, কত সুন্দর চলাফেরা করে, হাসি খুশি, মানে এটা দেখে বুঝছি যে একটা মেয়ের জীবনে স্বামীটা কতটুকু দরকার আর কতটুকু প্রয়োজন।
আচ্ছা, তাহলে আপনার জীবনে এখন একজন স্বামীর প্রয়োজন মনে হয়?
আর
মুখে বলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে যদি এই বয়সে এখন যদি বিয়ে বসতে চান, কেমন বয়সের ছেলে হলে বিয়ে বসতে চান, কেমন ছেলে চাচ্ছেন? তারপর
তারপর আমি বিয়ে বসবো।
বিয়ে বসবেন। আসলে আপনার তো প্রায় 7 বছর ধরে স্বামী নেই।
হুম।
একটা মেয়ে তো বিয়ের পরে একাকিত্ব জীবন থাকতে পারে না, আপনি কিভাবে থাকলেন?
ভাইয়া আমার প্রবাস লাইফই ছিল ধরেন ৪ বছরই, যেহেতু ১.৫ বছর আর ২ বছর, ৪ বছর। আর এতটুকু টাইম আমি বাংলাদেশে ছিলাম। আর আমার মা বাবার কাছে থাকা বলতে কি, আমি অনেক সেফে থাকি, কেন নিজের প্রশংসা নিজে করতে নাই। তবুও কেন আমি গুলশানে থাকি, এখানে আমার মামা আছে, ও আমার বাপ মা আছে। আমার বাপ মা মানে আমারে অনেক চোখে চোখে রাখে। বা আমার আব্বু আম্মা আমার একটা কথাই বলছে যে আমি কোনো কিছু শুনবো, শুনলে সাথে সাথে মানে আমার আব্বু মারা যাবে।
আচ্ছা, বাবার কথা মতো চলেন।
হুম।
এখন যে মানে কিভাবে, তাহলে আমার প্রশ্নের উত্তরটা কিন্তু আমি পাইনি।
হুম,
একটা মেয়ে স্বামী না থাকলে চলা কষ্ট, থাকা কষ্ট, আপনি কিভাবে থাকেন?
হুম।
কোনো বন্ধু আছে নাকি?
না।
তাহলে কিভাবে নিজের ভালোবাসাগুলো ধরে রেখেছে?
ভাইয়া আমার একটা হয়েছে আমার সংসারের আমার দুইটা বাচ্চা মানুষ করার চিন্তা, আর একটা হয়েছে কি আমার বাপ মার, আর এই দুইটা চিন্তার জন্যই মানে হ্যাঁ আমার কিন্তু সংসার করতেও ইচ্ছে হয় বা কারোর সাথে সম্পর্কতে জড়াইতেও ইচ্ছে হয়। তখন আমার বিবেক মানে আবেগ দিয়ে বিবেকে কাজ করে বেশি, যেহেতু আমার বাপের মান সম্মান দিয়ে দেখাতে হবে, যেহেতু আমার বাপের বয়স হয়ে গেছে, রিক্সা চালায় আমার ভাত খাওয়ায়। তখন আমার বাপের যদি একটা মানুষের একটা কথা শুনে যে তোমার মেয়ে এরকম করতেছে এরকম করতেছে, তখন আমার আব্বু যদি আমার রেখে যদি মারা যায় তখন আমি কি করব?
আচ্ছা যাক দর্শক, আপনারা শুনলেন ববির কথাগুলো। তো ববি, আসলে এই ভিডিওটি যারা দেখছে, যারা দর্শকরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যারা আমার পাশে দাঁড়াবেন, যারা আমার পাশে দাঁড়াবেন তো ভালো মনে দাঁড়াবেন। আর আমার
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।